সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শুরুতেই থাকছে পরিমণি ও পিয়াসার সঙ্গে ২১ প্রভাবশালী সখ্য, কল রেকর্ড নিয়ে মাঠে কর্মকর্তারা, প্রভাবশালীদের ছাড় নেই, যা বলল সিআইডি। জানাবো পরিমণির ঘটনায় কালজয়ী চিত্রনায়ক মান্নার মন্তব্য ভাইরাল। থাকছে পরিমণির পিছনে যারা অর্থ বিনিয়োগ করেছে তাদের কাছে টিকা উৎপাদনের টাকা চাইলেন ডাক্তার জাফরুল্লাহ। আরও জানাবো মৃত্যুর আগ পর্যন্ত আমি জয় বাংলার লোক, যা বললেন ব্যারিস্টার সুমন। এরপর থাকছে কুমিল্লায় মসজিদে টিকটক, যুবক গ্রেফতার। এবং সবশেষে সাবেক স্ত্রীর আপত্তিকর ছবি ফেসবুকে, অতঃপর গ্রেপ্তার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পরিমণি ও পিয়াসার সঙ্গে ২১ প্রভাবশালী সখ্য, কল রেকর্ড নিয়ে মাঠে কর্মকর্তারা, প্রভাবশালীদের ছাড় নেই, যা বলল সিআইডি। দৈনিক ইত্তেফাক পত্রিকা এক প্রতিবেদনে জানিয়েছে, চিত্রনায়িকা পরিমণি ও মডেল ফারিয়া মাহবুব পিয়াসার মোবাইল ফোনের কল লিস্ট যাচাই বাছাই করছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তাদের সঙ্গে কথোপকথনের রেকর্ডও উদ্ধার হয়েছে। সিআইডি তাদের ফেসবুক মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ ডিজিটাল ফরেন্সিক ল্যাবে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। তাদের মোবাইল ফোন থেকে প্রভাবশালী কয়েক ব্যক্তির অডিও রেকর্ড ও ভিডিও ফুটেজ উদ্ধার করা হয়েছে। এসব ভিডিও ফুটেজ ও অডিও রেকর্ড দিয়ে পরিমণি ও পিয়াসা প্রভাবশালীদের ব্ল্যাকমেইল করতেন। সিআইডি সূত্র জানায়, শনিবার রাতে পরিমণি, পিয়াসা, হেলেনা জাহাঙ্গীর সহ গ্রেফতার ৬ জনের বাসায় সিআইডি অভিযান চালিয়েছে। বারিধারায় পিয়াসার বাসায় অভিযান চালিয়ে তার ল্যাপটপ জব্দ করা হয়েছে। এসব বিষয় নিয়ে এক সংবাদ সম্মেলনে সিআইডির অতিরিক্ত ডিআইজি শেখ ওমর ফারুক গণমাধ্যমকে বলেন, চিত্রনায়িকা পরিমণি, মডেল পিয়াসা, আওয়ামী লীগের বহিষ্কৃত নেত্রী হেলেনা জাহাঙ্গীর ইস্যুতে দায়ের হওয়া মামলাগুলো সম্পূর্ণ প্রভাবমুক্তভাবে তদন্ত করা হবে। তদন্তে ক্ষমতাধর ব্যক্তিদের নাম এলেও তাদের ছাড় দেওয়া হবে না। জড়িত সবার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে সিআইডি। শুক্রবার চিত্রনায়িকা পরিমণি, ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীর, প্রযোজক রাজ, মডেল পিয়াসা ও মৌয়ের ৭টি মামলা সিআইডির কাছে এসেছে। আসামিদের আমরা হেফাজতে পেয়েছি। ইতিমধ্যে তাদের জিজ্ঞাসাবাদ শুরু হয়ে গেছে। এখনই বিস্তারিত কিছু বলা যাচ্ছে না। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আইনের মধ্যে থেকেই মামলা তদন্ত করবে সিআইডি। সুষ্ঠুভাবে তদন্ত কাজ সম্পন্ন হবে। যারা সত্যিকারভাবে দোষী সিআইডি তাদের খুঁজে বের করবে। মালিবাগে সিআইডি কার্যালয়ে পরিমণি, পিয়াসা, হেলেনা জাহাঙ্গীর সহ প্রত্যেকেই পৃথক কক্ষে রাখা হয়েছে। গতকাল তাদের পৃথকভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে সিআইডি। মডেল পিয়াসার সঙ্গে একটি বেসরকারি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের মোবাইল ফোনে কথোপকথনে অডিও রেকর্ড উদ্ধার হয়েছে। একটি ইন্স্যুরেন্সের চেয়ারম্যানের সঙ্গে মডেল মরিয়ম আক্তার ময়ের গোপন ভিডিও রয়েছে। পিয়াসার সঙ্গে একজন অলংকার ব্যবসায়ীর বেশ কয়েকটি অডিও রেকর্ড পেয়েছে সিআইডি। একটি অডিও রেকর্ডের উদ্ধৃতি দিয়ে সিআইডি কর্মকর্তা বলেন, একটি বেসরকারি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে পরিমণির অডিও রেকর্ডে একটি গাড়ি উপহার দেওয়ার কথা রয়েছে। একই সঙ্গে ওই ব্যাংকের চেয়ারম্যানের সঙ্গে পরিমণির গভীর সখ্যের বিষয়টি কথোপকথনে উঠে এসেছে। বাংলাদেশে একটি বহুজাতিক প্রতিষ্ঠানের চেয়ারম্যানের সঙ্গে পরিমণির মোবাইল ফোনে কথা হতো। অন্যদিকে ভারতীয় ব্যবসায়ী প্রেম বাওয়ানির সঙ্গে পিয়াসার একটি ক্লাবে সময় কাটানোর ভিডিও ফুটেজ রয়েছে। গুলশানে একটি দামি ব্র্যান্ডের পণ্য বিক্রির শোরুমের মালিক ইবনুল হাসান খোকনের সঙ্গে পরিমণি ও পিয়াসার বহুবার কথোপকথন হয়েছে মোবাইল ফোনে। মদ বিক্রির দোকানের মালিক রানা শফিউল্লাহর সঙ্গে পিয়াসা লং ড্রাইভে যাওয়ার কথোপকথন রয়েছে। বাংলাদেশে গাড়ি আমদানিকারকদের সংগঠন বারভিটার সাবেক সভাপতি ও এফবিসিসিআই সহসভাপতি হাবিবুল্লাহ ডনের সঙ্গে পিয়াসার হোয়াটসঅ্যাপে বেশ কয়েকবার কথোপকথন হয়েছে। হাবিবুল্লাহ ডনের মালিকানাধীন গুলশানের গাড়ির শোরুম অটো মিউজিয়ামে চোরাই গাড়ি বিক্রি হয়। মডেল পিয়াসা ওই চোরাই গাড়ি সিন্ডিকেটের সদস্য। অটো মিউজিয়াম থেকে পিয়াসা সহযোগী মিশুর চুরি করা একটি গাড়ি উদ্ধার করেছে র্যাব। সিআইডি একজন কর্মকর্তা বলেন, গ্রেফতারকৃতদের মোবাইল ফোন ও ফেসবুক আইডি তল্লাশি করে প্রভাবশালী ২১ ব্যক্তির সঙ্গে পিয়াসা, পরিমণি ও মৌয়ের যোগাযোগ থাকার তথ্য মিলেছে। এর বাইরে পিয়াসার মোবাইল ফোনের কল লিস্ট, বেশ কয়েকজন ব্যবসায়ীর মোবাইল নম্বর পাওয়া গেছে। ওইসব ব্যবসায়ীকে পিয়াসা ফোন করে ব্ল্যাকমেইলিং করতেন। অন্যদিকে সিআইডির অতিরিক্ত ডিআইজি ওমর ফারুক গণমাধ্যমকে বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। তিনি তদন্তকারী কর্মকর্তা হোক বা যে কেউ হোক, আমরা চাই নিরপেক্ষভাবে তদন্ত করে সত্য ঘটনা উদ্ঘাটন করতে। তারা যত ক্ষমতাধরী হোক না কেন আইনের আওতায় আসতেই হবে। পরিমণির সঙ্গে গোয়েন্দা ডিবি পুলিশের অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলাইনের অনৈতিক সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, আমরা সুষ্ঠুভাবে তদন্ত করব। সে কারণে মামলা সংক্রান্ত এবং আসামি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে মাধ্যম ও গণমাধ্যমে যা প্রকাশ পাবে সে বিষয়গুলো তদন্তে আসামি ও সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করা হবে। বনানী থানা মাদক মামলায় পরিমণির কস্টিউম ডিজাইনার জুনায়েদ করিম জিমির ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গতকাল ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুদুর রহমানের রিমান্ডের এ আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান জোনাল টিমের পরিদর্শক মোহাম্মদ আব্দুস সোবহান জিমিকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ডের আবেদন করেন। পরিমণি ঘটনায় কালজয়ী চিত্রনায়ক মান্নার মন্তব্য ভাইরাল। চিত্রনায়িকা পরিমণি মাদক মামলায় গ্রেফতার হয়েছেন। বর্তমানে রয়েছেন ৪ দিনের পুলিশি রিমান্ডে। তার মামলার তদন্ত করছে সিআইডি। দেশজুড়ে তাকে নিয়ে সমালোচনার ঝড় বইছে। এমনকি তার কর্মস্থল সিনেমা অঙ্গনের মানুষেরাও তাকে নিয়ে সমালোচনা করছেন। চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে ইতোমধ্যে তার সদস্যপদ স্থগিত করা হয়েছে। সব মিলিয়ে জীবনের সর্বোচ্চ দুঃসময় পার করছেন পরী। এমনই পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে কালজয়ী চিত্রনায়ক মান্নার একটি বক্তব্য। সেখানে তিনি সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে বেশ কিছু কথা বলেছেন। মান্না বলেছিলেন, পৃথিবীর কোনো জগৎ যদি থাকে, চলচ্চিত্র জগৎ, এর মতো স্বার্থপর কোনো জগৎ নেই। এখানে আমরা সবাই বাণিজ্যিক। হৃদয়, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, চাওয়া পাওয়া সব মেকি। সিনেমা পরিবারে কেউ যদি বুকে হাত দিয়ে বলে আমরা সবাই এক পরিবার, না মিথ্যা, সবই আলাদা। জীবিত থাকা অবস্থায় একটি বেসরকারি টিভি টেলিভিশনে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন মান্না। অপি করিমের সঞ্চালনায় সেখানে তিনি নিজের ব্যক্তিগত ক্যারিয়ার নিয়ে অনেক কথাই বিনিময় করেছিলেন। মান্না জানান, সিনেমা জগতে তার একজনই বন্ধু, তিনি তার আত্মীয়। মান্নার ভাষ্য ছিল, আমার একটাই বন্ধু আছে, সে হচ্ছে আমার ফাইট ডিরেক্টর মোসলেম ভাই। তিনি আমার পরিবারের সদস্য, যিনি আমার সুখের সময় পাশে ছিলেন, দুঃখের সময় পাশে ছিলেন। উল্লেখ্য, ঢাকায় সিনেমার ইতিহাসে অন্যতম সফল নায়ক মান্না। তার আসল নাম আসলাম তালুকদার। ২৪ বছরের ক্যারিয়ারে তিনি ৩ শতাধিক সিনেমায় অভিনয় করেছিলেন। উপহার দিয়েছিলেন দাঙ্গা, কাশেমমালার প্রেম, আম্মাজান, কষ্ট, বীর সৈনিক, কাবুলিওয়ালার মতো সফল সিনেমা। ২০০৮ সালের ১৭ ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছিলেন মান্না। তবে এখনও দর্শকরা তাকে নিয়মিত স্মরণ করেন, তার অভিনীত সিনেমাগুলো নিয়ে চর্চা করেন।
পরিমণির পিছনে যারা অর্থ বিনিয়োগ করেছে তাদের কাছে টিকা উৎপাদনের টাকা চাইলেন ডাক্তার জাফরুল্লাহ। বিপুল পরিমাণ মাদকসহ র্যাবের হাতে গ্রেফতার হয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরিমণি। পরে তাকে মাদক মামলায় 4 দিনের রিমান্ডে পেয়েছে পুলিশ। রিমান্ডে চাঞ্চল্যকর নানা তথ্য দিচ্ছেন এই রহস্যময়ী নায়িকা। বিদেশ ভ্রমণ, উচ্চাভিলাষী জীবনযাপন, বিলাসবহুল গাড়ি এসব কিভাবে আসে, কারা দিয়েছেন তার তথ্য দিয়েছেন তিনি। অনেক শিল্পপতি, আমলা, ব্যাংকার ও উচ্চবিত্তরা পরিমণির বিলাসিতার পেছনে অর্থ ব্যয় করেন। পরিমণি গ্রেফতার হওয়ার পর অনেকেই তাকে নিয়ে কথা বলেছেন। এবার পরিমণির বিষয়ে কথা বলেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি পরিমণিকে যেসব ব্যবসায়ী অর্থ দেন বা তার পেছনে বিনিয়োগ করেন তাদের কাছ থেকে ভ্যাকসিনের জন্য অর্থ দাবি করছেন তিনি। শনিবার ধানমন্ডিতে গণস্বাস্থ্য নগর হাসপাতালে গণবিশ্ববিদ্যালয়ের আয়োজনে ডেল্টা ভ্যারিয়েন্ট বিষয়ক সেমিনারে ডাক্তার জাফরুল্লাহ বলেন, একটা ভ্যাকসিন তৈরি করতে আধা ডলারের বেশি খরচ হয় না। এর জন্য ন্যূনতম 50 কোটি টাকা বিনিয়োগ করতে হবে। দেশে যারা ব্যবসায়ী আছেন, পরিমণির জন্য যারা বিনিয়োগ করে থাকেন তারা ইচ্ছে করলে 7 দিনের মধ্যে 50 কোটি টাকা জোগাড় করে দিতে পারেন। জাফরুল্লাহ চৌধুরী বলেন, আমাদের টার্গেট হওয়া উচিত 6 মাসের মধ্যে নিজস্ব ভ্যাকসিন তৈরি করা। কিউবা ও ইরান যেমন ভ্যাকসিন তৈরি করেছে, তেমনি বাংলাদেশ যদি চায় তাহলে রাশিয়া আমাদের সহযোগিতা করবে। আমরা কিউবার মতো ভ্যাকসিন তৈরি করতে পারবো, তখন এর দাম পড়বে আধা ডলার। তিনি বলেন, দেশে ভ্যাকসিন তৈরি করার জন্য আমি আগেও প্রস্তাব করেছি, আবারও করছি। অধ্যাপক নজরুল ইসলাম, অধ্যাপক আজাদ, বিজন কুমার শীল আছেন, আরও 2-4 জন যারা আছেন তাদের নিয়ে ভ্যাকসিন তৈরি হবে। বক্তৃতা না দিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। এই একটা কাজ করলেও প্রধানমন্ত্রী স্মরণীয় হয়ে থাকবেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ডাক্তার জাফরুল্লাহ বলেন, দেশের সব নাগরিককে আপনি ব্যবহারের চেষ্টা করেন, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে তা আপনার বিবেচ্য নয়। মৃত্যুর আগ পর্যন্ত আমি জয় বাংলার লোক, যা বললেন ব্যারিস্টার সুমন। মৃত্যুর আগ পর্যন্ত নিজেকে জয় বাংলার লোক, বঙ্গবন্ধুর আদর্শের লোক বলে দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। আওয়ামী যুবলীগের আইন বিষয়ক সম্পাদক পদ থেকে সাময়িক অব্যাহতির পর রবিবার 8 আগস্ট নিজ ফেসবুক লাইভে এক প্রতিক্রিয়ায় সুমন তার বক্তব্য তুলে ধরেন। ব্যারিস্টার সুমন বলেন, আপনারা জেনেছেন যে শনিবার আমাকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের আইন সম্পাদক পদ থেকে সাময়িক অব্যাহতি প্রদান করা হয়েছে। অনেকে এই বিষয়ে আমার প্রতিক্রিয়া জানতে চেয়েছেন। আমি আপনাদের বলতে চাই, এখানে আমার প্রতিক্রিয়া খুবই ইতিবাচক। আমি বিশ্বাস করি দল যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন দলের ভালো হবে এমন চিন্তা করে সিদ্ধান্ত নেয়। আমার এই সিদ্ধান্তে কোনো দ্বিমত নেই। আমি বিশ্বাস করি দল তার ভালোর জন্য সিদ্ধান্ত নিয়েছে। আমি আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশ, জয় বাংলা, বঙ্গবন্ধু এসব ওতপ্রোতভাবে জড়িত। যারা জয় বাংলা এবং বঙ্গবন্ধুকে বিশ্বাস করে না তাদের নৈতিকভাবে কোনো অধিকার থাকে না এ বাংলাদেশে থাকার। কারণ আমাদের বঙ্গবন্ধু হলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক। আমি শুধু এইটুকুই বলার চেষ্টা করেছি, এটি বুকে ধারণ করতে হয় এবং সবসময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগানটি হবে বাংলাদেশের স্বার্থে, আওয়ামী লীগের স্বার্থে, আপামর মানুষের স্বার্থে। এইটুকুই আমি শুধু বলার চেষ্টা করেছি। আরেকটি কথা বলতে চাই, আজকে আমার মা আমার সাথে কথা বলার সময় আমার কাছে জিজ্ঞাসা করেছেন যে যুবলীগ থেকে আমাকে অব্যাহতি দেওয়ার কারণে আমার মন খারাপ হয়েছে কিনা। আমি আমার মাকে উত্তর দিয়েছি যে পদ থেকে আমাকে অব্যাহতি দেওয়ায় আমার মন খারাপ হয়নি, কিন্তু যারা অনেক আশা করে আমাকে এই পদে নিয়ে এসেছিলেন তাদের জন্য মন খারাপ হয়েছে। আপনারা জানেন যে এবারে যুবলীগের কমিটিতে কেউ লুটপাট বা লেনদেন করে নেতা হয়নি, সবাই তাদের চারিত্রিক বৈশিষ্ট্যতা এবং যোগ্যতার কারণে নেতা হয়েছেন। বিশেষ করে যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ও অ্যাডভোকেট নাহিদ সুলতানা জুথি, যিনি আমাকে উচ্ছ্বসিত করে প্রশংসা করেছেন, তাদের ঋণ আমি শোধ করতে পারবো না। আর আমি বিশেষভাবে ক্ষমা প্রার্থনা করছি যে যারা আমাদের দল আওয়ামী লীগ করেন বা আমরা একই আদর্শের সৈনিক, তারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি খুবই ক্ষমা প্রার্থী। আরেকটা কথা বলতে চাই, আজকে আমাকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। 2 বছর পর তো এমনিতেই হয়তো কমিটি থাকবে না, তবে এরপরও আমি যেভাবে কাজ করতাম এখনও বিশ্বাস করি মৃত্যুর আগ পর্যন্ত আমি জয় বাংলার লোক, বঙ্গবন্ধু আদর্শের লোক। যদি কেউ বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, তবে তাদের বঙ্গবন্ধুর আদর্শের লোক বলেই বিবেচনা করা হবে। কেননা বঙ্গবন্ধু আজীবন সংগ্রাম করে গেছেন বাংলাদেশের মানুষের জন্য। তাই আমি বলি, পদে আছি বা না থাকলে আমার রক্তে মাংসে যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই মশাল আমি আমার ভেতরে জ্বালিয়ে রাখবো। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার কোনো ব্যক্তিগত কর্ম দ্বারা যেন সাধারণ মানুষ মনে না করে যে আওয়ামী লীগের একটা লোক, তাকে যেন মানুষ খারাপ না মনে করে। মানুষের মনে আমি যদি নিজের কর্ম দ্বারা সম্মান বাড়াতে পারি, প্রকারান্তরে তা আওয়ামী লীগেরই সুনাম হবে। আওয়ামী লীগ এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যেই বাংলাদেশকে বহুদূরে নিয়ে যেতে চাই, সেখানে আমরা কখনো কেউ দায়িত্বে থাকবো, কখনো থাকবো না, তবু দেশের স্বার্থে কাজ করে যাব। কুমিল্লায় মসজিদে টিকটক, যুবক গ্রেপ্তার। কুমিল্লা দাউদকান্দির মডেল মসজিদে হিন্দি গানের সাথে টিকটক ভিডিও করার ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। আটক যুবকের নাম ইয়াসিন। তার বাড়ি দেবিদ্বার উপজেলা ভিংলাবাড়ি এলাকায়। জেলার দাবিদার উপজেলা ভিংলাবাড়ি থেকে শনিবার 7 আগস্ট রাতে তাকে আটক করা হয়। রবিবার কুমিল্লা পুলিশ সুপার কার্যালয়ে জেলা পুলিশ সুপার মোহাম্মদ ফারুক আহমেদ গণমাধ্যমকে তথ্য জানান। অভিযান পরিচালনা করে কুমিল্লা গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক পরিমল দাস গণমাধ্যমকে জানান, মসজিদে টিকটক ভিডিও তৈরি করাকে তার বাসা থেকে শনিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। এ ঘটনায় জড়িত অন্যান্যদের গ্রেফতারের অভিযান চলছে। রবিবার গ্রেফতার ইয়াসিনকে আদালতে নিলে বিচারক গোলাম মাহবুব খান তাকে কারাগারে প্রেরণ করেন। মুসল্লিরা জানান, সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নান্দনিক অবয়বের একটি মসজিদ উপহার দিয়েছেন দাউদকান্দিবাসীকে। ওই মসজিদের বারান্দায় ও আঙিনায় অচেনা দুই তরুণ তরুণী টিকটক ভিডিও বানিয়ে নেতিবাচক আলোচনার জন্ম দিয়েছে। বিষয়টি অত্যন্ত নিন্দনীয়। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মসজিদের বারান্দায় এসব নোংরামি মানসিকতার পরিচয় দিয়ে টিকটক করতে পারে না। যারা এই কর্মকাণ্ড করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। টিকটক ভিডিওটি নজরে আসে দাউদকান্দি সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ জুয়েল রানার। তিনিও তার ব্যবহৃত আইডি থেকে ওই দুই তরুণ তরুণীদের পরিচয় চেয়ে একটি স্ট্যাটাস দেন। মোহাম্মদ জুয়েল রানা জানান, মসজিদের বারান্দায় টিকটক ভিডিওর বিষয়টি মানুষের মাঝে ক্ষোভের সঞ্চার করেছে। তাদেরকে খুঁজে বের করার চেষ্টা চলছে, পাওয়া গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাবেক স্ত্রীর আপত্তিকর ছবি ফেসবুকে, অতঃপর গ্রেফতার। সাবেক স্ত্রীর আপত্তিকর ছবি ফেসবুকে দেওয়ার পর খুলনার পাইকগাছা উপজেলার ভুয়া ফেসবুক আইডি খুলে সাবেক স্ত্রীর এডিট করা আপত্তিকর ছবি ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে আবু সাইদ ওরফে বাপ্পি নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার 6 আগস্ট রাতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এর আগে ভুক্তভোগীর বাবা বাদী হয়ে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে পাইকগাছা থানায় একটি মামলা দায়ের করেন। পাইকগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এজাজ শফি গণমাধ্যমকে জানান, আসামি বাপ্পির সঙ্গে 2020 সালে পাইকগাছা থানার গদাইপুর ইউনিয়নের সৌরভ শেখের মেয়ের বিয়ে হয়। বিয়ের পর থেকে বাপ্পি যৌতুকের দাবিতে ওই মেয়েকে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছিলেন। তার নির্যাতন সহ্য করতে না পেরে মেয়ে পক্ষ থেকে তালাক দেওয়া হয় বাপ্পিকে। তিনি আরও বলেন, তালাক দেয়ায় বাপ্পি ক্ষিপ্ত হয়ে সাবেক স্ত্রীর নামে ভুয়া ফেসবুক আইডি খুলে তার কাছ থেকে থাকা কিছু ছবি এডিট করে পর্ন বলে ফেসবুকে ছড়িয়ে দেন এবং তা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এরপরই মামলা করেন ভুক্তভোগীর বাবা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।